আ আমাদের আরও একটি সুখবর, আ দুইটি সুখবর। সেটা হচ্ছে শিবগঞ্জ উপজেলা থেকে। আপনার পরিচয়টা, আপনার নাম?
আমার নাম Mosammat Anjuara Khatun.
আচ্ছা, department?
Graphic design batch one.
Batch ওয়ানের।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি কি ইনকাম করছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আ এটা কি অ অনলাইন থেকে না মার্কেট প্লেসের বাইরে এলাকার লোকাল মার্কেট থেকে?
না, এটা হচ্ছে লোকাল। জি, আমার প্রোফাইলে আমি কাজের পোস্ট করছিলাম, সেখান থেকে আমার হচ্ছে অর্ডার আসছিল।
আচ্ছা। কোথায় পোস্ট করেছিলেন? ফেসবুকে না ইউটিউব?
ফেসবুক প্রোফাইলে।
আচ্ছা ঠিক আছে, ফেসবুক প্রোফাইলে। আচ্ছা, তাহলে এখান থেকে আপনি আর্নিং করছেন। আ কি কাজ করে আর্নিং করছেন?
আমি প্রথমে একটা বিজনেস কার্ড করছি, আর তারপরে একটা টি শার্ট ডিজাইন করছি, birthday T shirt.
Good, very good. আচ্ছা, যেটা হচ্ছে আ বিজনেস কার্ড করছেন, আ কোন প্রতিষ্ঠানের?
জি। এটা হচ্ছে শুদ্ধ চাঁপাইনবাবগঞ্জে ওনার হচ্ছে প্রতিষ্ঠান আছে, শোরুম আছে, প্লাস হচ্ছে ওনার আরও অনেক বড় প্রজেক্ট আছে, বরেন্দ্র কৃষি উদ্যোগ যেটা।
আচ্ছা।
ওনার ওনার হচ্ছে মঞ্জুরুল করিম ভাইয়া, উনি আমাকে বিজনেস কার্ডের জন্য অর্ডার দিয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা, আর টি-শার্টটা?
টি শার্ট হচ্ছে আমার ফ্রেন্ডের মধ্যে একটি, ওর বেবির জন্য অর্ডার দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, নাইস। ওকে, আপনার পরিচয়টা?
আমি সুমাইয়া আফরিন,
আচ্ছা, কোন ডিপার্টমেন্ট?
Graphics design.
আ কোথায় থেকে? শিবগঞ্জ উপজেলার।
জি, শিবগঞ্জ High school.
আচ্ছা ঠিক আছে। আপনি হচ্ছে কি কাজ করছেন? কোন ডিজাইন করছেন?
আমি ভিজিটিং কার্ড করেছিলাম এক ব্যাংকারের।
আচ্ছা, এ এটা কোথায় পোস্ট করেছিলেন? ফেসবুকে না?
আমি এটা আমি ফার্স্ট হচ্ছে এপি স্যারের জন্য ল্যাপটপ পাওয়ার পরে এপি স্যারের জন্য একটা ভিজিটিং কার্ড করি।
আচ্ছা।
তো ওইটাই আর কি আমি ফেসবুকে আপলোড দিয়েছিলাম। তো ওখান থেকে দেখে আর কি উনি হচ্ছে আমার আমার কাছ থেকে ডিজাইন করে নেন।
আচ্ছা। এক্সেলেন্ট, খুবই সুন্দর। ওকে, তো আমরা চেষ্টা করব যেন আপনারা আরও ভালো ইনকাম করতে পারেন, ঠিক আছে? এই প্রফেশনটা ধরে রাখতে পারেন। আচ্ছা, আপনাদের হচ্ছে উম, কাউকে ধন্যবাদ দেওয়ার আছে?
জি অবশ্যই।
আচ্ছা, এই কৃতিত্বের জন্য নাম স্যারের?
আমরা প্রথম অবস্থায় আমাদের ট্রেনার আজিজুল আজিজুল ইসলাম স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমাদের অনেক সুন্দর করে বোঝায় এবং মানে একদম হাতে কলমে প্রতিটা জিনিস আমাদেরকে শিখাই দিছে, যার জন্য আমাদের কাছে অনেক ইজিলি আমরা এই কাজগুলো করতে পারছি।
আচ্ছা,
আর এটা আমাদের প্রথম ট্রেনিং, আমরা এর আগে গ্রাফিক্সের কোনো ট্রেনিং বা কোনো কাজ করিনি। তো প্রথম ট্রেনিং করার পরেও আলহামদুলিল্লাহ যে আমরা অনেক ভালো মতো কাজগুলো করতে পারছি।
আপনারও কি এটা প্রথম ট্রেনিং
আ জি স্যার, আমি এর আগে কখনো হচ্ছে এই বিষয়ে অত জ্ঞান ছিল না আমার।
গ্রাফিক ডিজাইন সম্পর্কে?
না, কোনো কিছুই ছিল না।
আচ্ছা,
তো এইটাই হচ্ছে হারবার প্রজেক্টই হচ্ছে আমার প্রথম ট্রেনিং এবং এখানেই আমি হচ্ছে ট্রেনিং নিই। এবং সব থেকে যেটা মানে গুরুত্বপূর্ণ একটা ট্রেনিংয়ে একজন ট্রেনার, তো উনি হচ্ছেন এত সুন্দর করে আমাদের বুঝিয়েছেন এবং কাজ পাওয়ার পরেও কাজের প্রত্যেকটা জিনিসই হচ্ছে উনি বুঝাই দিয়েছেন যে কিভাবে হচ্ছে কাজ করলে ভালো হবে, ক্লায়েন্টের সাথে কিভাবে হচ্ছে ডেলিভারি দিতে হবে, কিভাবে করলে বেশি ভালো হবে, এই জিনিসগুলো সবগুলোই হচ্ছে উনি বুঝাই দিয়েছেন।
ওকে,
আর এই প্রজেক্টের সাথে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যারা ইনভলভ তাদের সবাইকেই ধন্যবাদ, কারণ এটা অনেক সুন্দর একটা প্রজেক্ট, মেয়েদের জন্য এটা অনেক ভালো একটা প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ আপনাদের। এবং আমাদের ইউনো স্যার এবং আইসিটি অফিসার স্যার, তাদের জন্য কিছু বলার আছে আপনাদের?
জি জি স্যার।
অ্যা যে তারা এরকম একটা আয়োজন এর
হ্যাঁ, জি স্যার।
জি, জি, অবশ্যই, জি।
সহযোগিতা করার ফলে আপনারা এই ট্রেনিংটা নিতে পারছেন।
আমাদের উপজেলাতে এরকম একটা প্রজেক্ট নিয়ে আসার জন্য অবশ্যই ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আইসিটি অফিসার যে উনি তো আমাদের সর্বক্ষণ মানে নজরে রাখে, নজরদারিতে রাখে, যার জন্য আমাদের কাজগুলো আরও ভালো মতো হচ্ছে, প্রজেক্টটা ভালো মতো চলমান আছে।
এবং আইসিটি অফিসার স্যারকে।
এজন্য স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ঠিক আছে। অনেক ধন্যবাদ।